আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেদিন বানিয়েছিলাম ইলিশ খিচুড়ি, সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটি প্লেটে দিয়ে নিলাম হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, এবারে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এবারে দিয়ে দিব স্বাদমতো লবণ। এবারে এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সরিষা। এবারে দিয়ে দিব সরিষার তেল। এবারে এই শুকনো মশলাগুলোকে তেলের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব কিছুক্ষণ। ভালো মতো মেশানো হয়ে গেলে এবারে এতে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা ইলিশ মাছগুলো। এবারে ইলিশ মাছগুলো মশলার সাথে খুব ভালো মতো মেখে নিব। এবারে কুচি করে রাখা পেঁয়াজগুলোকে একটু নরম করে এবারে ইলিশ মাছের পেটের ভেতর এই পেঁয়াজগুলো দিয়ে দিব। এভাবে পেঁয়াজগুলো দিলে ইলিশ মাছটা খেতে আরও অনেক বেশি মজা হবে, তো আপনারাও এভাবে দিয়ে নিতে পারেন। এবারে রাইস কুকারে দিয়ে দিচ্ছি সাদা তেল এবং এতে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি এবং তেজপাতা। এবার এতে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এবারে এই কুচি করে রাখা পেঁয়াজগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব হালকা করে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে বা কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসলে এবারে এতে দিয়ে দিচ্ছি আদা বাটা। এই খিচুড়িটাতে রসুন বাটা দিচ্ছি না, কারণ আমরা ইলিশ মাছের রসুন বাটা ইউজ করি না। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে এতে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এবারে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া বা লাল মরিচের গুঁড়া, এবারে এতে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবারে এই সব কিছুকে খুব ভালো মতো বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল। এখানে আমি তিন ধরনের ডাল ব্যবহার করেছি, ছোলার ডাল, মসুর ডাল এবং মুগ ডাল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ডাল দিয়ে নিতে পারেন। এবারে এই চাল ডালগুলোকে কষিয়ে নেওয়া মশলার সাথে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে এই চাল ডালগুলোকে মশলার সাথে কিছুক্ষণ একটু ভুনে নিব। ভুনা হয়ে গেলে এবারে এতে দিয়ে দিচ্ছি গরম পানি।
ফের দেখা হবে যত দূরে যায়, জানি না তো কবে।
এবারে এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ। এবারে অল্প কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। খিচুড়ির পানিটা বেশ অনেকটা শুকিয়ে এসেছে। এবারে এতে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা সেই ইলিশ মাছগুলো। এবারে মাছগুলোর উপরে খিচুড়িগুলো আবার দিয়ে দিব। এবারে আবারও বেশ অনেকটা সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবারে ঢাকনাটা খুলে নিয়ে মাছের উপর থেকে খিচুড়িগুলো আলতো হাতে সরিয়ে নিতে হবে। এবার দেখে নিতে হবে যে মাছগুলো হয়েছে কিনা। মাছগুলো হয়ে গেলে একটি প্লেটে তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে খিচুড়িটাকে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। মাছগুলো অনেক সুন্দর মতো রান্না হয়ে গেছে। এবারে খিচুড়িটাকে নামিয়ে পরিবেশন করে নিব। Thanks for watching. Follow and subscribe for more.